তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আসছে দরদের animation first look poster. Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওতে একটা সুপার ডুপার এক্সক্লুসিভ আপডেট দেবো এবং এবং যেই আপডেটটা তোমরা পাওয়ার পর কিন্তু মোটামুটি প্রচণ্ড প্রচণ্ড কিন্তু খুশি হবে এবং হ্যাপি হবে এই দিক থেকে। তার কারণটা হচ্ছে দরদকে নিয়ে আমরা কিন্তু প্রত্যেকে এক্সাইটেড এবং প্রত্যেকে প্রচণ্ড আশাবাদী যে এই ছবিটা শাকিব খানের কেরিয়ারে one of the biggest project হবে। এবং গতকাল কিন্তু অনন্য মামুন ভাই একটা ভিডিওতে কিন্তু একসঙ্গে অনেকগুলো আপডেট দিয়েছেন এবং তার মধ্যে এইটা কিন্তু একটা। তো দরদের কিন্তু ট্রেলার লঞ্চ হবে এবং সাকিবিয়ান্সের প্রেজেন্সে কিন্তু ট্রেলার লঞ্চটা হবে এবং তার যে রেজিস্ট্রেশন ওটা কিন্তু মোটামুটি আজকের থেকে শুরু হয়ে যাওয়ার কথা। সো এক্স্যাক্টলি এই যে ট্রেলার লঞ্চ, তার আগে কিন্তু আসবে দরদের ফার্স্ট লুক অ্যানিমেশন একটা পোস্টার এবং সেই বিষয়ে কিন্তু কাজকর্মগুলো চলছে এবং একটা অ্যানিমেশন পোস্টার কিন্তু অলরেডি ডিজাইনের কাজ কিন্তু চলছে এবং এটা আমি বলছি না এবং এটা কিন্তু বলছেন অনন্য মামুন ভাই নিজেই। সো সেই পার্টিকুলার অ্যানিমেশন অ্যানিমেটেড যে পোস্টারটা, এটা কিন্তু আসবে এই ট্রেলার লঞ্চ ইভেন্টের ঠিক আগে এবং এটা সম্ভবত হতে পারে ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইকের মধ্যে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এটা কবে আসে। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও কিন্তু জানিয়েছেন যে আমাদের মধ্যে একটা কিউরিওসিটি আছে যে দরদের এক্স্যাক্টলি রিলিজ ডেট কবে হবে। সো এই যে পার্টিকুলার অ্যানিমেশন পোস্টার, এর মধ্যে কিন্তু দরদের কোনো রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করা থাকবে না। দরদের এক্স্যাক্টলি যে রিলিজ ডেট সেটা কিন্তু মেনশন করা থাকবে না। তাহলে এক্স্যাক্টলি কবে আসবে এই আপডেটটা? আপডেটটা আসবে ট্রেলার লঞ্চের দিন। হ্যাঁ বন্ধুরা, সাকিবিয়ান্সদের উপস্থিতিতে যে ট্রেলার লঞ্চটা হবে, সেই ট্রেলার লঞ্চের দিন কিন্তু সবার সামনে উন্মোচন করা হবে বা বলা হবে যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে বা দরদের রিলিজ ডেট। আমাদের মধ্যে অনেক কনফিউশন ছিল যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে, দরদ পোস্টপোন হচ্ছে কি না, রাজকুমারও আছে, তুফানও আছে, তাহলে দরদ কি সোলো রিলিজ হচ্ছে? তো সব প্রশ্নের উত্তর আমরা কিন্তু পাবো ওই দিনকার ট্রেলার লঞ্চের দিন কিন্তু হবে দরদের রিলিজ ডেটের মুক্তি। সো এইটাই ছিল মেনলি কয়েকটা আপডেট। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ আপডেট গুলোকে কেন্দ্র করে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এবং এইরকম শাকিব খান এবং দরদ, রাজকুমার এবং তুফান সংক্রান্ত এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।